এটি হচ্ছে আমাদের Excel format tabulation sheet. এখানে সত্তর পার্সেন্ট এবং তিরিশ পার্সেন্ট। প্রথমে সবগুলো সাবজেক্ট, এখানে সবগুলো সাবজেক্ট দেওয়া আছে। এখানে পূর্বের রুল অনুযায়ী বর্তমান কত রুল পেয়েছে এগুলো হিসাব করা লাগবে না, নাম্বারগুলো দিলে অটোমেটিক নাম্বার হয়ে যাবে। কি গ্রেড পেয়েছে তাও দেখা যাবে, টোটাল কত নাম্বার পেয়েছে তাও হিসাব করা লাগবে না। প্রথমেই রোল নাম্বার, স্টুডেন্ট নাম, এখানে স্টুডেন্ট নাম দিলাম আবির। একশো পার্সেন্ট খাতা দেখার জন্য যে একশো পার্সেন্ট খাতা দেখা হয়েছে, একশো পার্সেন্টের মধ্যে সে ষাট পেয়েছে। ষাটের মধ্যে যে অটোমেটিক কনভার্ট করে নেবে সত্তর পার্সেন্ট কনভার্ট করে নেবে, এটা আর ক্যালকুলেশন করা লাগবে না। তারপর তিরিশের মধ্যে কত পেয়েছে সেই নাম্বারটা আমরা দিয়ে দিব, বাইশ বা উনত্রিশ। এখানে আমরা তিরিশের মধ্যে কত দিব সেই নাম্বারটি দিয়ে দেব, দেই বিশ। দেওয়ার পর বাংলা এই সাবজেক্টটি এখানে শেষ। তারপর ইংরেজি একশোর মধ্যে আশি পেয়েছে, কনভার্ট করে সে আশি থেকে সত্তর পার্সেন্ট সে অটোমেটিক এখানে কনভার্ট করে নেবে। এখানে আশি থেকে কনভার্ট ছাপ্পান্ন হয়ে গেছে অটোমেটিক। তারপর তিরিশ থেকে কত আমরা দিব এই নাম্বারটি এখানে বসিয়ে দিব। তারপর গণিত, বিজ্ঞান, ইসলাম এই নাম্বারগুলো আমরা এভাবে বসাবো। একশো থেকে যদি সত্তর পাই এখানে কনভার্ট করে নেবে সত্তর পার্সেন্ট এখানে কনভার্ট করে নেবে। সত্তরের কনভার্ট সত্তর পার্সেন্ট উনপঞ্চাশ। তারপর এভাবে সবগুলো নাম্বার আমরা বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর এখানে সবগুলো সাবজেক্টের নাম্বার এভাবে আমরা বসিয়ে দেওয়ার পর টোটাল প্রত্যেকটা সাবজেক্ট হিসাব করে টোটাল কত পেয়েছে সাতশো তেইশ, দুই নম্বরটা সাতশো আট পেয়েছে টোটাল। তার তারপর হচ্ছে যে এক সাবজেক্টেও সে ফেল করেনি। এখানে যদি আমরা শিল্প ও সংস্কৃতিতে ষাটের মধ্যে বিশ দেই, তিরিশের মধ্যে দশ বা পাঁচ দেই, এখানে দেখাইছে, এখানে দেখা যাচ্ছে যে একটি সাবজেক্টে ফেল করছে। এই যে একটি সাবজেক্টে যেখানে এক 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 লেখা আছে, একটি সাবজেক্টে ফেল করা হয়েছে, এখানে ফেল, তার টোটাল গ্রেডটা হচ্ছে ফেল। এখানে কোনো তার মেরিট লিস্টে অটোমেটিক যে রুলটা হবে সেই রুলটি এক থেকে একটা নিচে নেমে গেছে। আবার যদি এখানে আমরা আশি, তিরিশের মধ্যে বাইশ দেই, আবার এক উপরে উঠে গেছে। পরবর্তী ক্লাস রোলটা এখানে আর মোট নাম্বারটি হিসাব করা লাগবে না, অটোমেটিক এখানে সিরিয়াল হয়ে যাবে। তারপর এটি আমরা প্রিন্ট দিলে লিগেল পেজে লিগেল পেজে এভাবে প্রিন্ট হবে। লিগেল পেজে তারপর আমরা marksheet টা তারপর আমরা marksheet দেখে নেব। এখানে marksheet আমরা marksheet দেখে নেব যে কত পেয়েছে। এখানে রোল হচ্ছে এক দেই, এখানে ক্লাসগুলো এডিট করা যাবে। রোল এক, এখানে নাম অটোমেটিক সেখান থেকে রিডাইরেক্ট করে এসে পড়েছে। এক রোল, সে মেধাস্থান মেরিট লিস্ট একে আছে। এভাবেও marksheet প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা স্টুডেন্টের marksheet এভাবে আলাদা আলাদা প্রিন্ট করে দেওয়া যাবে।